হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন গ্রামের ছেলেদের শর্ট ক্রিজ ক্রিকেট টুর্নামেন্ট। দেখা যাক, এক প্রান্ত বল করছেন বাইজিদ, অপর প্রান্তে ব্যাটস করছেন আসাদুল। বলে ব্যাট মোকাবেলায় কোনো রান হলো না। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর খেলা চলছে, আপনারা দেখতে থাকুন। সুন্দর বল, কোনো বল বল থেকে কোনো রান হলো না। আবারও বল করছেন বাইজিদ, অপর প্রান্তে আসাদুল। দেখা যাক, একটি রান হয়ে গেল। সুন্দর বোলিং। প্রথম ওভারের।